আমাদের এই মাদ্রাসায় আবুল হাসনাত আবদুল্লাহ ছিল আমাদের অভিভাবক দক্ষিণ অঞ্চলের। সে আশাতে আমাকে জেলা পরিষদ থেকে পনেরো লক্ষ টাকা আমাকে লয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হুজুর, আমরা শুনতে পারলাম আপনার এই প্রতিষ্ঠান এতিমদের প্রতিষ্ঠান আপনি চালাচ্ছেন।
জি,
তা আমরা শুনলাম, খবর পাইলাম যে আপনি নাকি টাকা আত্মসাৎ করছেন এই এই বাচ্চাদের। তো বাচ্চাদের তো কোনো টাকা না, টাকা মানুষে কিছু টাকা দিছে, আপনি নিজেই বলছেন যে টাকা দিছে, তো সেই টাকা আছে, এটা এটা বিস্তারিত সব একটু বলেন।
আমি এখানে তো বিগত বহুদিন খুব কষ্টে চলি আর কি, যেহেতু ছাত্ররা খাবারের কোনো টাকা দিতে পারে না, তো আমি অনেক কষ্ট করি। আমার কিছু মিডিয়ার ভাইরা আছে এবং কিছু উকিলের কিছু লোকেরা আছে, বিভিন্ন অনেক লোকে আমাকে একটু সহায়তা করে। এ উসিলে আমি মাদ্রাসাটা চালাইতেছি। এবং আমাদের এটা যখন ভাড়ায় ছিলাম তখন পেপার পত্রিকা দেওয়াতে আমাদের আলোকিত বরিশাল, ওই যে আমাদের আলাল ভাই, সে আলোকিত বরিশালে পত্রিকায় দেওয়াতে আজকে আমাদের এই মাদ্রাসায় আবুল হাসনাত আবদুল্লাহ ছিল আমাদের অভিভাবক দক্ষিণ অঞ্চলের। সে আশাতে আমাকে জেলা পরিষদ থেকে পনেরো লক্ষ টাকা আমাকে লয় দিছে। ওই দিয়ে আমি এই জায়গাটা কিনছি এবং চারতলা ফাউন্ডেশন ধরিয়া আল্লাহ আমাকে এখন পর্যন্ত ওই তিনতলার উপরে লিনটেন পর্যন্ত আমি ঢালাই দিছি, ছাদটা দিতে পারি নাই। তো এর ভিতরে আমি খুব অসুস্থ, আমার একটা কিডনিকের সমস্যা, আমি কিছুদিন মেডিকেলও ছিলাম, অনেকেই দেখছেন আপনারা। তারপর নিজে অনেক অসুস্থ, আমার একটা হানিয়া রোগে আমি ভুগতেছি বহুদিন।
আমার নামে যে টাকা আত্মসাতের অভিযোগ আসছে এগুলো সম্পূর্ণ ভুল।
আলহামদুলিল্লাহ, আমার নামে যে এই অভিযোগটা আসছে যে আমি টাকা আত্মসাৎ করছি, এই পাঁচ সাত দিনে যে টাকা আসছে সেই টাকা এখন পর্যন্ত বিকাশে, এখন পর্যন্ত বিকাশ অ্যাকাউন্টে এবং ব্যাংকে জমা, সেইভাবেই এখন পর্যন্ত টাকা আমরা উঠাই নাই।
জমা আছে,
তবে বিকাশ থেকে অল্প কিছু টাকা আমরা উঠাইছি, সেটাও মাদ্রাসায় আছে। যেটা একলগে তো আর বিকাশের টাকা উঠান যায় না, সব তিন লাখ চার লাখ টাকা যদি বিকাশে আসে এটা কিন্তু একলগে উঠান যায় না।
জমা আছে।
অল্প কিছু টাকা উঠাইছি সেটাও আছে। তো আমার জন্য আমার নামে বা আমার এই যে যারা পিছনে বৈশা সমালোচনা করতেছেন বা এই যারা এটা বলতেছেন, তারা আসেন, বিকাশ নাম্বার দেখেন, টাকাটা দরকারে আপনারা আইসে আপনারাই উঠান, আপনারা উঠাই আমার যে কমিটি বিন্দু আছে, ছাত্ররা আছে, তাদের সামনে বৈশা আপনারা এটা যেভাবে করলে ভালো হয় সেইটি আপনারা করেন, এইটি আমি খুব খুশি।
এই
কিন্তু আমি পিছনে আমার বাড়ি গেছে, ঘর গেছে, আমার ছেলের চক্ষু গেছে, আমি নিজে অসুস্থ, আমার এই এখন এই দুই চার দিনের ভিতরে আমার মেডিকেলে ভর্তি হইতে হবে, আমার হানিয়ে অপারেশন করতে হবে। এই আমি খুব অসুস্থ, আমার ডায়াবেটিস হলো একুশ পয়েন্ট ছয়। আমি ডায়াবেটিস হাসপাতালের মাঝে দেখাই আইছি, বই করছি, আমি সেই অনুযায়ী ঔষধ খাইতেছি, ইন্স্যুরেন্স লইতেছি। তো এত প্যারা আমি লইতে পারবো না, এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী এবং মাপ চাইতেছি। আপনারা মাদ্রাসায় আসেন, আপনারা মাদ্রাসায় এসে আমার অ্যাকাউন্টগুলো আপনারা নেন, অ্যাকাউন্টগুলো নিয়ে আপনারা দেখে তারপরে ছাত্র নিয়ে বসেন, কমিটি নিয়ে বসেন, এলাকার লোক ডাক দেন, ডাক দিয়া এই যে মিডিয়ার মাধ্যমে টাকাটা আসছে, এতদিন তো আসে নাই, এতদিন আমরা কষ্ট গ্লাস করে এ দোকান থেকে চাল বাকি, ও দোকান থেকে চাল বাকি, এর কাছ থেকে ওর কাছ থেকে, এখান থেকে লোন, ওখান থেকে লোন, এখান থেকে স্ট্যাম্পে সই দিয়ে টাকা। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার আর ছাত্র কোনো সময় রোডে নামবে না। আমি রোডে কোনো সময় এই যে ছাত্র বা আমার ছেলেদেরকে আমি নামাবো না, কোনোখানে যাওয়া লাগলে আমি নিজে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।